সকল সন্তানদের মানে যাতে ভালো হয় সেই কামনাই করি, সেটাই করেছি। শুধু নিজের সন্তানদের নিয়ে কামনা করলে হবে না, প্রত্যেকের সন্তান যাতে ভালো থাকে সেজন্যই আমাদের আজকে নীলষষ্ঠী করতে হয় সন্তানদের জন্য। তো সবার সন্তান ভালো থাকুক, প্রত্যেকে প্রত্যেকের সন্তানকে ভালোবাসুক। মানে বার্তা দিতে চাই সেটা হচ্ছে প্রত্যেকটা মা সন্তানের মিল হয়ে যাক, প্রত্যেকটা ফ্যামিলিতে ফ্যামিলিতে যাদের ঝগড়া চলছে তাদের মিল হয়ে যাক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সকল সন্তানরা ভালো থাকুক। শুধু নিজের সন্তান নয়, প্রত্যেকটা সন্তানের নিয়েই আপনারা ভালো চান, তাহলে দেখবেন নিজেরও এমনি ভালো হবে। শুধু শাড়ি পরতে কি কী অবস্থা বুঝলে, কী যে মরতেই জবরজাই শাড়িটা বের করেছি। মানে এই পুজো দিতে যাচ্ছি, পুজো দিয়ে এসে ঘরে মানে ঘরের পুজো করে পুজো দিতে যাব, দিয়ে এসে আবার অফিস যাব। মানে এখন আজকে দেরি করেই যাব বলে দিয়েছি। তাই এই শাড়িটা মানে এগুলো তাঁতের শাড়ি, এত ভারী এত ভারী যে মানে বিচ্ছিরি একটা, মানে ফুলে টুলে থাকে বলে পরা হয় না। পুজোর সময় পরবো বলে বের করলাম, কিন্তু এত জবর যায় যে মানে পরতে পারছি না, মানে খুঁচি টুচি করতে পারছি না। যা হোক করে পরেছি, এসে আবার খুলে এমনি একটা সিফন পরে চেঞ্জ করে চলে যাবো, মানে এমন অবস্থা, পরতে পারি না এরকম ফোলা ফোলা শাড়ি একা একা পরা যায় না। তো তোমরা কে কে কীরকমভাবে নীল পুজোর সাহায্য অবশ্যই ভিডিওতে দেবে, কমেন্ট করবে কেমন কে কাকে লাগছে। ভালো ভিডিও দেখো, কন্ট্রোভার্সি ছাড়ো। নীল ষষ্ঠী সবার খুব ভালো কাটুক। তো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে।
তো আমাদের পাড়ার এই মন্দিরটি সবাই চেনে যারা এখানে থাকে। অনেক বড় শিব মন্দির, এখানে প্রচুর ভিড় হয়। তো এখানে ভিড় হয় বলে আমি আর এখানে দিইনি। আমাদের পাশেই একটি মন্দির আছে, শিব মন্দির, ও মানে আমাদের বাড়ি থেকে দু তিনটে বাড়ি পড়ে। তো সেখানে গিয়ে আমি জল ঢেলে এসেছি ফাঁকায় ফাঁকায়। এই মন্দিরে প্রচুর ভিড় হয়, কারণ আমাকে জল ঢেলে আবার অফিসে আসতে হবে।
চলে এলাম। সকল সন্তানদের মানে যাতে ভালো হয় সেই কামনাই করি, সেটাই করেছি। শুধু নিজের সন্তানদের নিয়ে কামনা করলে হবে না, প্রত্যেকের সন্তান যাতে ভালো থাকে সেই জন্যই আমাদের আজকে নীলষষ্ঠী করতে হয় সন্তানদের জন্য। তো সবার সন্তান ভালো থাকুক, প্রত্যেকে প্রত্যেকের সন্তানকে ভালোবাসুক। সন্তান বলতে যারা ছোট ছোট বাচ্চা সবাই আমাদের সন্তান সম, ছোট বাচ্চা বলতে যারা টিনেজার তারাও আমাদের সন্তান সম। তো যারা আমাদের ভাইপো ভাইঝি ভাগ্নি ভাগনা সবাই সন্তান, আমার ছাত্রছাত্রীরা সন্তান, আমাকে যারা আন্টি বলে ডেকেছে তারাও আমার সন্তান, সবাইয়ের জন্যই আজকে নীলষষ্ঠীর তে আমি যে উপোস করেছি, তোমরাও করেছো মায়েরা, তারা নিশ্চয়ই সব সন্তানদেরই শুভ যাতে হয় তার জন্যই কামনা করেছো, প্রার্থনা করেছো, সেটাই আমিও প্রার্থনা করি প্রত্যেকটা সন্তানের খুব ভালো হোক, তারা উন্নতি করুক জীবনে। তো এসেই দেখো শাড়িটা ছেড়ে ফেলেছি, এটা ভাঙাই ছিল, খুব নরম, ওই টুনাইয়ের জন্মদিনে পরেছিলাম, ওটা পরে নিলাম, এটা পরেই চলে যাব। আর আবার এই ওই এত মানে শাড়িটা এত মানে কী বলবো কড়কড়ে টাইপের, মানে খুব মানে ভালো কোয়ালিটির শাড়ি নয় তাঁতের, ওটা বিয়েতে পেয়েছিলাম, ওই এ বাড়ি ও বাড়ি যেতে হয় না, সেই নমস্কার করতে গেছি তখন দিয়েছিল এক জেঠিমা, তো ওই পুজো টুজোতে পরার জন্য রেখে দিয়েছি, জাস্ট সাদা শাড়ি তো বেশি থাকে না তার জন্য। তোমরা কীরকমভাবে নীলষষ্ঠী কাটালে সেটা অবশ্যই বলবে। আর একটা কথা এই নীলষষ্ঠীতে বলার, সেটা হচ্ছে ইউটিউবে যে নীলষষ্ঠীতে আমি একটাই বার্তা দেবো যে যারা মায়েরা আছেন, যারা মেয়েদের বা ছেলেদের সন্তানদের ভালোর থেকে বেশি খারাপ করছেন, বাজে বার্তা ছড়াচ্ছেন, তারা বন্ধ করুন। আর সন্তান মানে কিন্তু ইউটিউবে এসে কেচ্ছা নিয়ে তাদের বলে টাকা কামানো নয়। যেটা করবেন সেটা অফ ক্যামেরা করুন, তাহলে দেখতে ভালো লাগে, ইউটিউবটা স্বচ্ছ থাকে, পরিষ্কার থাকে। কারণ এটা খুব বাজে বার্তা যায় যে মায়েরাও কি এরম হয়, যে সন্তানের নিয়ে টাকা কামিয়ে খায়, সন্তানও কি এমন হয়, বাবা মাকে বলে, মানে একতরফা বললে অন্য তরফাও আসে। তো এগুলো বন্ধ হোক। নীলষষ্ঠীর দিন একটাই আমি <clears throat> মানে বার্তা দিতে চাই, সেটা হচ্ছে প্রত্যেকটা মা সন্তানের মিল হয়ে যাক, প্রত্যেকটা ফ্যামিলিতে ফ্যামিলিতে যাদের ঝগড়া চলছে তাদের মিল হয়ে যাক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সকল সন্তানরা ভালো থাকুক। শুধু নিজের সন্তান নয়, প্রত্যেকটা সন্তানের নিয়েই আপনারা ভালো চান, তাহলে দেখবেন নিজেরও এমনি ভালো হবে। শুধু নিজের নিয়ে থাকলে কখনোই ভালো হয় না। বয়স যত বাড়ছে, অভিজ্ঞতা যত বাড়ছে, অনেক কিছুই দেখছি, খারাপ লাগে, তবে খারাপ লাগা থেকেও সব কিছুটাই মেনে নিতেও শিখে গেছি। যতদিন বেঁচে আছি বাচ্চা মানে সন্তানের জন্যই বেঁচে থাকতে হবে, তাই হাসি মুখে বেঁচে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর নেগেটিভ জিনিসগুলো ইউটিউব থেকে বাদ দিন, তাহলে সবাই ইউটিউবটা খুলেও একটু শান্তি পাবে আর কি। তো ভালো থাকবেন, নীলষষ্ঠীর অনেক শুভেচ্ছা।
তো এখন আমি চলেছি অফিসের পথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো এবং আমার বক্তব্যগুলো কেমন লাগছে সেটা জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।